হুট করে প্ল্যান ছাড়া চলে যাচ্ছে আমরা এখন দুপুরের পরে খেতে, তো আর কি ভালোই লাগতেছিল আর কি। তো দেখতে পারছেন আমরা এখন অটোতে উঠে গেছি, আমরা এখন ভেড়ামারাতে খেতে চলে যাব আর কি। রূপপুর মোড়ে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগতেছিল না। মেঘের অবস্থা কিন্তু খুবই একটা ভালো ছিল না, তো প্রচুর মেঘ লেগেছিল। তো যাই হোক, তারপরও আমরা অনেকক্ষণ দাঁড়ায় আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। যেহেতু আনুপকের ছুটি হয়েছে, যার জন্য একটু লেট হতেছিল। অনেকক্ষণ আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করতেছিলাম, দেখাদেখি করতেছিলাম, কিন্তু তারপরেও কিন্তু আমাদের কাঙ্ক্ষিত গাড়ি আসতেছিল না। বেশ রাগ লাগতেছিল আমার কাছে, কারণ এই ওয়েদারে অনেকক্ষণ দাঁড়ায় থাকা কিন্তু খুবই ইম্পসিবল। আসলে ভালো লাগতেছিল না, কি করব, তাই ভাবতেছিলাম যে আপনাদেরকে দেখায়। রূপপুর মোড়ে আপনারা দেখেছেন তো, আসলে সন্ধ্যা টাইমে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম হয়ে যায়। অবশেষে কিন্তু আমরা সিএনজিতে উঠে পড়েছি, আমরা সবাই মিলে, মানে আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে যাচ্ছি আজকে ভাই ব্রাদার্স নিয়ে খেতে চলে যাচ্ছি। আসলে তারা আমাকে বলল যে চলো কাকু আমরা খেতে যাই, বা ভাইয়া চলো। তো যাই হোক, তাদেরকে নিয়ে কিন্তু আমরা ভেড়ামারা লেক ভিউতে চলে যাচ্ছি। ওখানকার খাবার কিন্তু অথেন্টিক স্বাদ। তো যারা যারা গিয়েছেন তারা তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন ওখানকার খাবারগুলো আপনাদের খেতে কেমন লাগে। তো আমাদের কিন্তু খুব ভালো লাগে, যার জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি। ব্রিজের উপর থেকে কিন্তু চুলিগুলো দেখতে কিন্তু অস্থির লাগে। তো আপনারা কিন্তু অনেকেই চুলিগুলো দেখতে চান, যার জন্য কিন্তু আমি ভিডিও ফুটেজটা নিয়ে নিলাম। আর আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এখান থেকে দাঁড়িয়ে কিন্তু মনে হয় যে আমি বাইরের দেশে চলে গেছি। আসলে রাশিয়া রাশিয়া একটা ভাইবস আসে। এদিক থেকেও কিন্তু হার্ডিঞ্জ ব্রিজটাও কিন্তু খুব স্বচ্ছ দেখা যায়। তো দুই ব্রিজের মাঝখান দিয়ে কিন্তু নদীটাও চলে গেছে। তো দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। আর আপনারা কিন্তু দেখতেই পারছেন মেঘটা কত ঘন হয়ে আসছিল। এটা হচ্ছে পাওয়ার গ্রিড, ভেড়ামারাতে অবস্থিত। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, আর আমরাও কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছি আর কি।
অনেকক্ষণ জার্নি করার পরে কিন্তু আমরা হোটেল লেক ভিউ চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন লেক ভিউর খাওয়াটা কিন্তু অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। আসলে আমাদের কপালটা খুবই খারাপ ছিল, যার জন্য আমরা লেক ভিউয়ে কিন্তু খাওয়া দাওয়া করতে পারলাম না। আসলে এখানে কিন্তু গিয়েই শুনে দেখি যে আসলে খাবার এখানে শেষ, যার জন্য আমরা হচ্ছে আরেক জায়গায় খাওয়ার প্ল্যান করলাম। আসলে 12 মাইলে যাব, 12 মাইলে ড্রাইভার হোটেলে খাবো। তো এখানে শুধু খাসির মাংস ছিল আর ইলিশ মাছ ছিল, যার জন্য কিন্তু আমরা ওখানে কিন্তু খাওয়া দাওয়া করতে পারি নাই। আসলে একরাশ মন খারাপ নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, মানে ওখান থেকে বের হয়ে যাচ্ছি আসলে। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু সন্ধ্যার আগেই আসবেন, তারা আমাদেরকে বলে দিল। ভ্যানে করে আমরা কিন্তু আমাদের আর একটা কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। লেক ভিউ কিন্তু খাবার আমরা পেলাম না, তো তাতে কি হয়েছে, আমরা কিন্তু ড্রাইভার হোটেলে চলে আসছি। আসলে 12 মাইলে চলে আসছি, কিন্তু অনেকটা সময় আমাদের লস হয়েছে। তো যাই হোক, যারা কিন্তু লেক ভিউ খাবার পাবে না তারা কিন্তু আমাদের মতো ড্রাইভার হোটেলে চলে আসবেন। আসলে এখানে মোটামুটি আসতে একটু সময় বেশি লাগে, যার জন্য আমাদের কাছে একটু কষ্টই হয়েছে। তারপরে আমরা কিন্তু এখান থেকে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আসলে এখানে খাবারটা বেশি একটা ভালো ছিল না, তো যার জন্য ভিডিও করার মতো আসলে মন মানসিকতা হয়েও ওঠে না আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে এখানকার থেকে লেকভিউর খাবারটা অনেকটা বেস্ট ছিল, তো এজন্য আর ভিডিও করতে পারে নাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।